করার সুযোগ আপনার সাথে মীর কাসেমের সাথে কোনো সময় কথা বলার সুযোগ হয়েছে?
মীর কাসেমকে আমি তো মানে রিমান্ডে নিয়ে আসি, তাকে জিজ্ঞাসাবাদ করছি, তার সঙ্গে আমি কথা বলছি।
আচ্ছা।
আর ওই যে আপনি আরেকটা জিনিস আমি যেটা হয়তো আপনি জানতে চাইছিলেন যে উনি বাঙ্গালী খান হিসেবে কিভাবে পরিচিত, তো উনি যেহেতু বদর বাহিনীর ওখানকার কমান্ডার এবং কনসেন্ট্রেশন সেলগুলো তার নেতৃত্বেই পরিচালিত হয়, এবং যখন উনি কনসেন্ট্রেশন সেলে বাহির থেকে কখনো আসতেন তখন তার মানে পরিবেশটা পরিবর্তিত হতো এবং সেখানে একটা কঠিন একটা মানে চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হতো এবং বদর বাহিনীর সদস্যরা তখন হয়তো বলতে থাকতো যে খান সাহেব আয়া হায় এই, অর্থাৎ এরপরে পরেই টর্চারের মাত্রাটা হয়তো বদর বাহিনীর সদস্যরা কেউ হয়তো আছে গল্প গুজব করতেছে বা সময় কাটাচ্ছে, মীর কাসেমের মানে ইন করার সঙ্গে সঙ্গে ওর মানে এটার পরিবর্তন হতো, মানে অর্থাৎ পারিপার্শ্বিকতা সবকিছু পরিবর্তন হতো এবং বন্দীদের উপর নির্যাতনের ইয়েটা, আর ওইভাবেই উনি বাঙ্গালী খানে পরিণত হন।
হুম হুম সালাউদ্দিন কাদের চৌধুরী এবং মীর কাসেম দুজনকেই তো তিনি তো মামলা তদন্ত করেছেন, দুজনেরই কি তো জিজ্ঞাসাবাদের সুযোগ পেয়েছিলেন?
জি,
পার্থক্য কেমন দুজনের মধ্যে, মানে ব্যবহারগত?
পার্থক্য বলতে আসলে যখন আমরা ইন্টারোগেশন ছেলে নিয়ে আসি, ইন্টারোগেশন করি, তখন খুব স্বাভাবিকভাবেই মনে হয় যে লোকগুলো খুব মনে হয় শান্ত প্রকৃতির।
হুম
তারপরে সালাউদ্দিন কাদের চৌধুরী একটু ভিন্ন মাত্রার, এটা সবাই জানে।
হুম।
মীর কাসেম ওরকম আচরণ করেনি, স্বাভাবিকভাবেই প্রশ্নের উত্তর দিছে, সেটা হ্যাঁ বোধক হোক আর না বোধকই হোক।